শুধু চোরের খনি রাখে নাই, এটাকে ডাকাতের খনিতে পরিণত করেছে। এদের শাসন আমলে বাংলাদেশের জনগণ সব দিক থেকে বঞ্চিত হয়েছিল। তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে, মানবাধিকারকে ধ্বংস করেছে, মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করেছে, খুন, হত্যা, গলাকাটার রাজনীতি তারা চালু করেছিল। জনগণের মাঝে শান্তি, স্বস্তি, নিরাপত্তা ফিরিয়ে আনতে তারা ব্যর্থ হয়েছিল, যার কারণে বাংলাদেশ গত বাউন্ন বছর পর্যন্ত অস্থিরতার মধ্যে আছে, অনিশ্চয়তার মধ্যে আছে, গন্তব্যহীন লক্ষ্যে তারা ধাবিত হচ্ছে। আমাদের দেশের চেয়ে পরে যারা স্বাধীনতা লাভ করেছে, তারাও তাদের দেশকে যেভাবে গড়ে তুলতে পেরেছে, বিগত সরকারগুলো বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম, একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তুলতে পারে নাই। তারা এক্ষেত্রে ব্যর্থ হয়েছে, তারা এক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে, জনগণের দুর্ভোগ তারা বৃদ্ধি করেছে, জনগণকে অনিশ্চয়তার অন্ধকারে তারা ফেলে দিয়েছে। এটার মূল কারণ যে মানুষের জীবনে শান্তি, স্বস্তি, নিরাপত্তা যদি নিশ্চিত করতে চাও, তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আল্লাহর আইন এবং সরকারের শাসনের কোন বিকল্প নেই। যে সমাজের মানুষ আল্লাহ আইনকে গ্রহণ করে নেবে, সমাজের শাসনকে গ্রহণ করে নেবে, সেই সমাজই হবে শান্তির সমাজ, কল্যাণের সমাজ, সমৃদ্ধির সমাজ, জনপ্রিয়তার সমাজ, নিখুঁতহীন একটি সমাজ সেই সমাজ হবে। আমাদের অতীতের শাসক গোষ্ঠী ইসলামকে শাসন থেকে, রাষ্ট্র থেকে বাদ দিয়েছে, জীবন থেকে বাদ দিয়েছে। কোরআনের আইন দেশে সমাধান রাষ্ট্র তারা পরিচালনা করতে ব্যর্থ হয়েছে, যার কারণে দিন দিন আমাদের দুর্গতি বাড়ছে, আমাদের মধ্যে অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ শেখ হাসিনা এই পনেরো বছরে স্বৈর শাসনের মাধ্যমে গোটা বাংলাদেশটাকেই ভারতের হাতে তুলে দিয়ে সে নিজের ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কেন তিনি পালিয়ে গিয়েছেন? কারণ তার গায়ে অনেক খুনের দাগ রয়েছে, তার গায়ে অনেক অন্যায়ের দাগ রয়েছে, লুটপাটের দাগ রয়েছে, ব্যাংক দাগ রয়েছে। তার বাবা তিরিশ বছর ধরে দেশকে বিক্রি করে করেছে। আর শেখ হাসিনা রাষ্ট্রপতি দেশকে বিক্রি করে দিয়ে এই দেশের মানুষকে অসহায় রেখে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা, আপনি আমার ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই বাংলাদেশ নূতন করে স্বাধীনতা লাভ করেছে। এই বাংলাদেশ এখন দেশটাকে গড়ার জন্য জনগণকে নিয়ে ভূমিকা পালন করছে। আমরা পরিষ্কারভাবে এটা জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশে আর কোনোদিন স্বৈরাচারকে আমরা আশ্রয় দেব না, আর কোনোদিন লুটেরাদেরকে বাংলাদেশে ক্ষমতা আমরা আসতে দেব না, আর কোনো অন্যায়কারীকে, খুনিকে, ধর্ষণকারীকে বাংলাদেশের লোক আর আমরা দেখতে চাই না। সুতরাং আজকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হবে, এই দেশকে গড়ার জন্য ভূমিকা পালন করতে হবে। আর দেশ গড়ার ক্ষেত্রে জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সর্বধরনের ব্যক্তিগত স্বার্থের বিরুদ্ধে জনগণের কল্যাণে, সমাজের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে যত ধরনের ত্যাগ এবং কোরবানি রয়েছে, সব ধরনের ত্যাগ এবং কোরবানি আমাদেরকে নিয়ে যেতে হবে। উন্নত চরিত্রের অধিকারী আমাদেরকে হতে হবে, কোরআনের জ্ঞানে আমাদেরকে সমৃদ্ধ হতে হবে, রাসূলের আদর্শের বাস্তব নমুনা আমাদেরকে হতে হবে। এই দেশের প্রতি মানুষের দায়িত্ব নিয়ে তাদের দুঃখে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এই দেশের
ফরিদপুর
অন্যায় আছে,
কমেডি করবে না।
দুর্নীতি আছে, অত্যাচার আছে, এগুলো দূর করে এই দেশটাকে একাগ্র মানুষের বসবাসের উপযোগী বানাতে হবে। এই বিপ্লবের পরে পার্শ্ববর্তী দেশের সাথে কত কতিপয় গণতন্ত্রী একত্রিত হয়ে সবাই দেশের জনগণের বিপক্ষে বিপ্লবকে নস্যাৎ করতে চায়। তারা বিভিন্ন জায়গায় উস্কানি দিচ্ছে, তারা পার্শ্ববর্তী দেশে ওই দেশের সরকারের মদতে একত্রিত হয়ে তারা এই দেশে।